নিজ গ্রামে অপমান হেনস্থার শিকার হলেন এই মুক্তিযোদ্ধা। এ ঘটনায় তোলপাড় দেশ জুড়ে। কুমিল্লার পাথরটা গ্রামে লাঞ্ছনার পর এলাকা ছাড়া করেন মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, স্কুলের হাই কমিটি নিয়ে আব্দুল হাইয়ের সাথে বিরোধ ছিল একই গ্রামের আবুল হাশেমের বড় ভাইয়ের সাথে। এরই জেরে রোববার পনেরো থেকে বিশ জন আব্দুল হাই কানুকে অপদস্থ করে। কুমিল্লায় লাঞ্ছনার জন্য জামাত শিবিরের কর্মীদের দায়ী করেছেন আব্দুল হাই কানু। ঘটনার পর এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন তিনি। আইনি কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখনও। পলাতক অভিযুক্তরা মুক্তিযোদ্ধাকে নির্যাতনের অভিযোগে কর্মসূচির ঘোষণা দিয়েছে উপজেলা মুক্তিযোদ্ধা councillor. Update news twenty four প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।